এই যে ভাই পাকিজার ভাইরাল কালেকশন, ঠিক আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাকিস্তানি ডিজাইনের ভাই এই গ্রেটের জমজম, যদি বিক্রি না করতে পারেন যেই কোনো মাল নিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে, যেই কোনো মাল ভাই আজকে একবার অফারে দিয়ে দিতেছি ভাই। এই যে দুইশো পঞ্চাশ টাকা ভাই, ভেড়িতে ভেড়িতে মাল, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
যদি পাইকারি নিতে আসেন আরো কমে থ্রি পিস লাগবো, আমার ভুলতা গাউসিয়া আসেন, ঠিক আছে, ভুলতা গাউসিয়া এসে কল দেন, এই যে ফেডিতে ফেডিতে দিয়ে দেবো মাত্র দুইশো পঞ্চাশ। এই যে এই যে আমার সব দুইশো পঞ্চাশ, জমজমের নতুন কালেকশন, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাই দেবদাসের মধ্যে দেন একদম কিং সাইজের চাদর, ঠিক আছে, এটার সেম টু সেম কাভার হবে দুইটা। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, একদম নতুন কালেকশন। এই যে ভাই জমজমের আরেকটা ভাইরাল কালেকশন, ঠিক আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি। এই যে একটা বাটিকের মধ্যে কোলবালিশ মাথার বালিশ সহ একবারে ছয় হাত সাত হাত, দেখছেন, একদম লং বডি, ঠিক আছে, পুরো আটচল্লিশ লং, অনেক সেরকম একটা ডিজাইন, সেন একদম ভাইরাল ডিজাইন, ঠিক আছে, একদম নতুন ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট। বাটিকের ভাইরাল কালেকশন ভাই, একদম কিং সাইজের দুইটা মাথার বালিশের কাভার সহ, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইখানে বোরিং এর কাজ করা থাকবে জামাটা, জমজমের থ্রি পিস ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম ভাইরাল ডিজাইন, ছয়শো বিশ টাকা ভাই এই মাল দিয়ে দেবো। আপনি যদি নয়শো এক হাজার টাকা না বিক্রি করতে পারেন এই মাল আমারে দিয়ে রিটার্ন টাকা নিয়ে যাইতে পারবেন, সমস্যা নেই। এই যে এক কষ যদি কোনো কাস্টমারের রং উড়াইতে পারে আমার এই জামার, হ্যাঁ দশ পিস জামা ফ্রি দিয়ে দেবো যদি এক পিস রং উড়াইতে পারে। এই যে এই জামা, এই যে দেখেন গর্জিয়াস কাজ করা পুরো বডিতে, ঠিক আছে, এই যে ওড়নাটায় সহ কাজ, এটার সালোয়ারটায় সহ কাজ আছে। এই যে আরেকটা কালার, ঠিক আছে, এগুলোর মধ্যে হাতায় এসটা হবে ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায়। আর আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই থ্রি পিস নিয়ে দাঁড়ায় আছেন, কি অফার থাকবে নাকি আজকে?
আজকে ভাই ধামাকা অফার থাকবো ভাই, দশ পিস মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিম, দশ পিস পঁচিশশো টাকা থাকবো।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা,
এই আর একবার তিন গজ জামা থাকবো, তিন গজ একদম নতুন নতুন কালেকশন, ঠিক আছে, একবারে ফেডির ফেডি, এই যে ফেডির ফেডি দিয়ে দিবো ভাই, ঠিক আছে, এই যে দুই চার ছয় আট দশ, ঠিক আছে, দশ পিস দিয়ে দেবো পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
তিন গজ, নতুন নতুন কালেকশন থাকবে, পেটি পেটি দিয়ে দিবেন পঁচিশশো টাকা।
এই যে ভাই একটা জামা আগে দেখাই, ঠিক আছে, আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, তিনতলায় পুলিশ ফাঁড়ির সামনে আমাদের দোকান।
আচ্ছা আগে ঠিকানা বলে দেন আপনাদের।
আমাদের দোকানের নাম হচ্ছে Bismillah bedding store and three piece.
Three piece.
G,
তারপর যদি না চিনে পুলিশ ফাঁড়ির সামনে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
পুলিশ ফাঁড়ি না, খালি মার্কেটের সামনে যেই কোনো জায়গা থেকে কল দিলেই চলবে, ঠিক আছে। এই যে আজকে দেখাবো এই যে এই ধামাকা অফারের জামা, ঠিক আছে, এত বড় জামা হাতা এসটা থাকবে ভাই, এটার দাম দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
এই মার্কেট চ্যালেঞ্জ ভাই, যদি এক কষ রং ওঠে, কোনো খারাপ হয়, ছিঁড়া হয়, ফাড়া হয়, আমাদের মাল রিটার্ন দিতে পারবে, ঠিক আছে। এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে একবার পাক্কা নামাজি ওড়না, ছয় হাতেরও বড় ওড়নাটা থাকবে ভাই, দেখেন এত বড় ওড়না থাকবে ভাই।
আচ্ছা, আর কালার থাকবে পাঁচটা।
এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, এই যে এরকম পেডিতে পেডিতে পাঁচটা, এই যে এরকম, এই যে দুই চার ছয় আট দশ, ঠিক আছে, পাঁচটা করে কালার, ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা,
এই যে ডিজাইনের কোনো শেষ নাই, হাজার হাজার ডিজাইন দিতে পারবো, ঠিক আছে? এক একটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে দেখামু ভাই এই যে আরেকটা কোয়ালিটির মধ্যে বুটিক্সের মধ্যে, এই যে এটা দেখামু বুটিক্সের মধ্যে, এটার দাম থাকবে মাত্র জানেন কত? একবার অফার প্রাইসে থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হাতায়াসটা এটা শুধু জামাটা আর ওড়নাটা দেখেন কত বড় নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়নাটা হবে।
কালার কয়টা হবে এটা?
এটার মধ্যে কালার অসংখ্য কালার ভাই, পঞ্চাশটা কালার দিতে পারবো, ডিজাইনও দিতে পারবো পঞ্চাশটা, ঠিক আছে?
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে।
বিশাল বড় ওড়না হবে। এগুলোর মধ্যে ইউজ কালার আছে, ডিজাইন আছে, যেটা যার পছন্দ হয় ভিডিও কলে দেখে নিতে পারবে। এই যে আরেকটা কালার, ঠিক আছে? এগুলোর মধ্যে হাতা অ্যাশটা হবে ভাই, প্রতিটা জামার হাতা অ্যাশটা হবে, ওড়নাটা নামাজি ওড়না হবে।
আচ্ছা,
এই যে এখন দেখাবো ভাই কালামকারি, ঠিক আছে? কালামকারি থাকবে এই যে এটা, এই যে এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ,
এটা হলো জমজম লেখা আছে, ঠিক আছে? এই যে জমজম, জি জমজম কালেকশন।
জমজম কালেকশন। হ্যাঁ, আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে তো?
এটা থাকবে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং উঠলে বানাই জামা শুদ্ধ চেঞ্জ করে দেবো। এই যে এটার ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, জি একের পাক্কা পাঁচ হাত থাকবে, সালোয়ারটা পুরো আড়াই গজ থাকবে।
নামাজি ওড়না।
এটার মধ্যে ভাই অনেকগুলা কালার আছে, আমি জাস্ট তিনটা বা চারটা কালার দেখামু, বেশি দেখামু না। এই যে একদম নতুন ডিজাইন, পূজার কালেকশন, ঠিক আছে? পূজার মধ্যে নিয়ে পড়বো এগুলা। এগুলা একটা খুচরা দোকানে বেচে সাড়ে পাঁচশো ছয়শো, আমাদের থেকে নিব অনলি চারশো পঞ্চাশ টাকা, একবারে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নামাজি ওড়না হবে। হ্যাঁ,
জি নামাজি অন্য হবে। এটার দশ পিস থাকবে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখাবো এই যে ভাই, এটা হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে, ঠিক আছে? এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকায় রাখবো আপনাদের কাস্টমার থেকে, কিন্তু এই মালটা যেই কোনো দোকানে যাবেন আপনার পাঁচশো বিশ টাকা লাগবে, ঠিক আছে? এই যে দেখেন একটা কি মাল, দেখছেন, একদম লং বডি, ঠিক আছে? পুরো আটচল্লিশ লং। এটার ওড়নাটা দেখবেন ভাই অনেক সেরকম একটা ওড়না, যে ওড়নাটা একদম পাঁচ হাত ওড়নাটা, ঠিক আছে? এটার ওড়নাটা একদম সুন্দর।
আচ্ছা,
এখন দেখামো ভাই
সেলোয়ারে কতটুকু কাপড় হবে?
সেলোয়ার পাক্কা আড়াই গজ হইব, ফিতা ফিতা দাম মাইপা নিতে পারবো, ঠিক একদম ফ্রি সাইজ, যত আমার দুইশো কেজি মহিলারা পড়তে পারবো এরকম সাইজ।
ফ্রি সাইজ, মানে ফ্রি সাইজ সবার হবে। আচ্ছা, প্রাইসটা কত বলছিলেন এটার?
প্রাইসটা মাত্র অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো এখন বেক্সি বাটিক, হুম একটু ভালো কোয়ালিটির বেক্সি বাটিক, এটা হলো অরিজিনালি বেক্সি বাটিক।
বেক্সি বাটিক।
এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, একদম নতুন কালেকশন। আর আমাদের এইখানে প্রতি সপ্তাহে নিয়ত নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে? প্রতি সপ্তাহে এক একটা ডিজাইন এক একটা পাইবেন না, যেমন আজকে এটা দেখতেছেন, সামনের সপ্তাহে আবার এই ডিজাইনটা হবে না, অন্য একটা ডিজাইন আসবে।
আচ্ছা আচ্ছা, এটার হাতার কাপড় কি আলাদা হবে?
ওনাটা হাতার কাপড় আলাদা, এই যে প্রতিটা প্রতিটার হাতার কাপড় আলাদা। এই যে সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, এক ইঞ্চিও কম হইব না, পুরো পাক্কা আড়াই গজ। এটার দাম অনলি পাঁচশো টাকা, এটার দাম অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা বেচে সাড়ে পাঁচশো ছয়শো, আমি দিয়ে দেবো একবার পাঁচশো টাকা। এই যে এটার মধ্যে আরেকটা কালার দেখেন, এক কষ যদি কোনো কাস্টমারের রং উড়াইতে পারে আমার এই জামার, হ্যাঁ দশ পিস জামা ফ্রি দিয়ে দেবো যদি এক পিস রং উড়াইতে পারে। এই যে এই জামা
দশ পিস জামা একদম ফ্রি। হ্যাঁ,
একদম ফ্রি যদি এক কষ জামার রং উঠাইতে পারে। যদি ভাই আমার কথায় কাজে মিল না হয় আমার দোকানে একবার আসবো, আমার দোকানে আইসে দেখে তারপরে মাল নিবে।
আচ্ছা, কয়টা কালার হবে এটার?
আমি বলবো না যে ভিডিও কলে দেখে নেন সবাই।
আচ্ছা, কালার কয়টা হবে?
কালার হবে ভাই দশটা, দশটা কালার হবে।
দশটা কালার হবে।
এই যে এটার মধ্যে দশটা কালার হবে। এই দুইটা দেখাইলাম ভাই, এত সবগুলো দেখানো সম্ভব না।
ওকে, তারপরে
তারপরে দেখামু ভাই এখন জমজমের কোয়ালিটি, জমজম একদম ভাইরাল জমজম ভাই।
জমজম, ভাইরাল জমজম। হ্যাঁ,
ভাই এই মার্কেটের মধ্যে যদি কেউ আমার তো কমে জমজম বিক্রি করে থাকে, কাস্টমারে যদি আমার তো কমে কোনো জায়গায় জমজম নিতে পারবো না। দেখছেন ভাই কি মাল এটা? এটা হলো পূজার নতুন কালেকশন, নতুন ডিজাইন। এটার দাম রাখবো মাত্র অনলি ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা,
ছয়শো বিশ টাকা দিয়ে দেবো ভাই এই জামা ছয়শো বিশ টাকায়। এখানে এটার ওড়নাটা দেখেন, এই মার্কেট চ্যালেঞ্জ যদি কোনো বেড়ায় ছয়শো বিশ টাকা এই মাল দিতে পারে, মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা। কয়টা কালার হবে?
কালার হইব পঞ্চাশটা একশোটা, যার যেটা মনে চায়। এই যে এটার মধ্যে সেলোয়ারটা দেন পুরো পাক্কা আড়াই গজ মডার্ন সেলোয়ার, মডার্নের। এই যে দেখেন, ঠিক আছে।
ওকে,
এটার মধ্যে আপনার অনেকগুলো কালার ডিজাইন হইব। ছয়শো বিশ টাকা ভাই এই মাল দিয়ে দেবো। আপনি যদি নয়শো এক হাজার টাকা না বিক্রি করতে পারেন এই মাল আমারে দিয়ে রিটার্ন টাকা নিয়ে যাইতে পারবেন, সমস্যা নেই। এই যে অনলি ছয়শো বিশ, ঠিক আছে। এটা হলো ছয়শো বিশ। এটার ওড়নাটা দেখেন, সেরকম একটা ওড়না, পুরো পাক্কা নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত। এই যে
আচ্ছা
একদম নতুন ডিজাইন, এক কষ রং কষ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। এক কষ রং যাইব আমার নাকটা বরাবর এনে ডিলে দিব যদি এক কষ রং যায়। এই যে ভাই পাকিজার ভাইরাল কালেকশন, ঠিক আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার মধ্যে চারটা কালার হইব ভাই, ঠিক আছে। এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটা শেডের ওড়না করছে, অনেক সেরকম দেখা যায় ওড়নাটা, অনেক গর্জিয়াস, একদম নতুন কালেকশন।
আচ্ছা, খুবই গর্জিয়াস হবে কিন্তু এটা, সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা কত একটা স্ট্যান্ডার্ড কালার, পুরো পাক্কা পাঁচ হাত হইব।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
অনলি মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকায় দিয়ে দেবো।
ছয়শো বিশ টাকা।
আর একটা
আচ্ছা, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন ভাই দশ পিস নিতে পারবো,
দশ পিস কি দশটা ডিজাইন থেকে নিতে পারবে?
দশটা ডিজাইন আমার পুরো দোকানতে মিলে দশ পিস নিতে পারবো। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকাটা যেটা হয় এটা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, মানে দশ পিস কুরিয়ারে নিতে পারবে। এই যে এই ডিজাইনের একটা, এই ডিজাইনের একটা, এই ডিজাইনের একটা, মানে দশটা ডিজাইন থেকে দশটা নিতে পারবে।
জি জি দশ পিসে, জি জি দশটা নিতে পারবো। আড়াইশো টাকা যেটা বলছি, আড়াইশো টাকাতে দইরা বারোশো টাকা পর্যন্ত একটা করে নিতে পারবো, এক পিস করে, ঠিক আছে।
আচ্ছা, সারা বাংলাদেশে কেউ যদি চায় হোম ডেলিভারি দিতে পারবেন?
হোম ডেলিভারি দিয়ে দেবো, যেমনে চাই এমনি দিয়ে দেবো। এখন দেখাবো ভাই জমজম এ গ্রেডের, এ গ্রেডের, হ্যাঁ এটা দেখাবো জমজম এ গ্রেডের মধ্যে
ওকে, তারপর কি দেখাবেন? জমজম এ গ্রেড। হ্যাঁ, আর হিউজ কালেকশন হবে আপনার কাছে।
ইউজ কালেকশন, এরকম কোনো কালেকশন বাদ নাই আমার দোকানে নাই ভাই।
আচ্ছা, জমজমের নতুন কালেকশন।
এই যে জমজম নতুনের কালেকশন, ঠিক আছে, জমজম এ গ্রেডের, এটা এটা হলো পাকিস্তানি জমজমের এ গ্রেডের।
হ্যাঁ,
এই যে এটার দাম হচ্ছে একবার পাইকারি ছয়শো পঞ্চাশ, জম ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিম জমজম এই গ্রেডে।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না ভাই।
আচ্ছা
এটার মধ্যে ভাই অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। এই যে এগুলো যা আছে সব এগুলো, এটা অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশটা এই গ্রেডের জমজম দিয়ে দিব।
আচ্ছা, প্রাইসটা কত এটার? ছয়শো পঞ্চাশ।
এইখানতে যা নেয় যেটা মন চায় জমজম।
এগুলো সবই জমজম,
এই যে জমজমের এই গ্রেডের এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব। সেন একদম ভাইরাল ডিজাইন, ঠিক আছে, একদম নতুন ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট। এটার ওড়নাটা দেখেন, সালোয়ারটা দেখেন। এগুলো যদি বারোশো টাকা বিক্রি না করতে পারে আমার মাল আমারে দিয়ে যাবে, সমস্যা নেই।
একদম নামাজি ওড়না হবে,
এই যে দেখেন কি একটা ওড়না ভাই, এটা কি ওড়না নাকি শাড়ি ভাই, দেখেন
বিশাল বড় হবে।
বিশাল বড় ওড়না। এই যে এই কোয়ালিটির এই দামের মধ্যে আরেকটা মাল দেখাবো আপনার, রাঙ্গুলি।
ওকে, রাঙ্গলি
রাঙ্গুলি এই কোম্পানি এই মাল, এটা হলো ইন্ডিয়ান, ঠিক আছে। এই যে ভাই দেখেন কি একটা মাল, সেরকম কালার। এটার ওড়নাটা দেখলে ভাই যে কোনো আপুর ক্রাশ খাইব। এই যে দেখেন কি একটা ওড়না দিছে ভাই মালটার মধ্যে, দেখছেন
খুবই গর্জিয়াস হবে,
খুব গর্জিয়াস। এক কষ রং যদি উঠাইতে পারে এই জামা রিটার্ন ফেরত, একদম রিটার্ন ফেরত।
রিটার্ন ফেরত। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা পানির দামে দিয়ে দিতেছি ভাই।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তাহলে এক্সচেঞ্জের কি সুযোগ সুবিধা রাখছেন?
আমার এনতে না ছয় মাস পর্যন্ত মাল নিচে বিক্রি করতে পারে না, এই মাল নিচে বিক্রি করছে, এই মাল বিক্রি করতে পারে না, এইটা দিয়ে এইটা নিব, ঠিক আছে।
মানে বারো মাসই দিয়ে থাকেন আপনারা?
বারো মাস চেঞ্জ করে নিতে পারবো। এটা বিশ পিস মাল নিছে, এটা দশ পিস মাল নিছে, বিশ পিস বেচতারে না দশ পিস বেচছে, এটা দিয়ে এইটা নিব, ঠিক আছে।
মানে আচ্ছা, মানে দিয়ে দিয়ে নতুন কালেকশন নিতে পারবে।
যেই কোনো এক চেঞ্জ, যেইটা মন চায় আমার পুরো দোকানতে নিতে পারবো।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো একটা দামের মধ্যে বোরিংয়ের কাজ করা, ঠিক আছে ভাই, বোরিংয়ের কাজ করা।
বোরিং এর কাজ করা
এটা ভাই যেই কোনো দোকানে বারোশো চোদ্দোশো টাকা বিক্রি করে, আমার দোকানে রাখবো অনলি জানেন কত, একবারে নয়শো পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিন, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা বোরিংয়ের কাজ করা, জামাটা একটু দেখায়েন, এই যে এইখানে বোরিংয়ের কাজ করা থাকবে জামাটা, ঠিক আছে। এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটার মধ্যে সহ কাজ করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় হইব, ওড়নাটার জামাটা দোনোটার মধ্যে কাজ করা। একটু ভাই কাজটা দেখাই দিয়েন যাতে কাস্টমাররা বুঝতে পারে
আচ্ছা, কাটওয়ার্কের কাজ করা হবে।
যে ওড়নাটা পাইরে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই যে এটার মধ্যে অনেক কালার আছে ভাই, কয়টা।
এইটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই যে ভাই গর্জিয়াস কাজের এই যে এই মালটা দেখেন, এটাও নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব আমার কাস্টমাররা, যাতে আমার দোকানতে সবসময় মাল নিয়ে বিক্রি করতে পারে, কম টাকা দাম দিয়ে দিব যাতে ইচ্ছা মতো বিক্রি করতে পারে।
আচ্ছা, এটা কি গর্জিয়াস কাজ হবে?
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা পুরো বডিতে, ঠিক আছে। এই যে ওড়নাটায় সহ কাজ, এটার সালোয়ারটায় সহ কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই নয়শো পঞ্চাশ টাকা রাখুন, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা মাল ওড়না সালোয়ারের সহ কাজ, এই যে এটার সালোয়ারের সহ কাজ।
ওড়নার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
সেলোয়ারেও কাজ হবে।
এটা সালোয়ারের সহকার।
আচ্ছা, কয়টা কালার হবে?
কালারের ভাই তো অভাব নাই, এটার মধ্যে হাজার হাজার কালার।
অনেক কালার আছে।
কয়টা দেখামু ভাই বলেন? এটি সব হাজার হাজার কালার, এই যে এটি সব হাজার হাজার কালার।
ওকে, আচ্ছা,
এটি ফেডিতে ফেডিতে নিব, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আমাদের এইখানে, প্রতি সপ্তাহে একদম নতুন ডিজাইন।
আর কি পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এইখানে আপনার আরেকটা মাল দেখামু বাটিকের মধ্যে আরি কাজের।
আরি কাজের,
জি, বাটিকের মধ্যে আরি কাজের একটা মাল দেখামু। এই মার্কেট চ্যালেঞ্জ, এই দামে আমি যেই দামটা দেবো এই দামে পুরো মার্কেটটা চ্যালেঞ্জ। এই যে একটা মাল দেখেন,
আরি কাজের বাটিক। হ্যাঁ,
জি জি, আরি কাজের বাটিক পুরো তিন গজ, এটার সালোয়ারটা পুরো আড়াই গজ, ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাত। এই যে ওড়নাটা দেখেন, সেরকম একটা ওড়না।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা দিছি অনলি পাঁচশো পঞ্চাশ, যান পাঁচশো পঞ্চাশ টাকাই দিয়ে দিম।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচশো
আমার ছয়শো করে দোকানে কিন্তু বিক্রি করতে পারি, কিন্তু আমি পাঁচশো পঞ্চাশ টাকাই দিয়ে দিম জান। এই এটির মধ্যে কালার হইব দশটা, ঠিক আছে? এই যে কি ডিজাইন রে ভাই দেখেন, এই যে এটার ওড়নাটা দেখেন, হাতার কাপড় কিন্তু এক্সট্রা ভাই, ঠিক আছে?
হাতের কাপড় এক্সট্রা থাকবে।
হাতার কাপড় এক্সট্রা। এটা হলো বেক্সি বাটিক, বেক্সি বাটিকের মধ্যে কাজ করছে।
আচ্ছা, তারপরে?
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে এটার মধ্যে দুইটা ডিজাইন এইখানে, ঠিক আছে? ওইটা একটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন, এই যে এটার ওড়নাটা ইউজ অনেক বড় সাইজের ভাই এগুলা। এখন দেখামু আরেকটা আপনার একটু কম দামের মধ্যে জয়পুরি।
জয়পুরি
জি জয়পুরি ভাই, কয়টা কালেকশন দেয় আমু কোন দোকানের মধ্যে হাজার হাজার কালেকশন। কাস্টমারে যদি মাল নেয় একবার আমার দোকানতে ইনশাল্লাহ পুরো গাউছিয়া মার্কেট ঘুরলেও আবার আমার দোকানে আসতে হবে। এই যে চারশো বিশ টাকা দিয়ে দিলাম, জান চারশো বিশ টাকা দিয়ে দিম জয়পুরি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়, জয়পুরি
এক কষ রং উঠলে জামা রিটার্ন ফেরত। এই যে দেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, হুদা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দিয়ে দিম।
চারশো বিশ টাকা। ফ্রি সাইজের ইয়া থাকবে।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ এটি ভাই, ফ্রি সাইজ।
হ্যাঁ,
এই যে আপনার কি বলতাম, এত সুন্দর সুন্দর ডিজাইন, I high রে। এই যে
আচ্ছা, এটাও জয়পুরি
এটাও জয়পুরি চারশো বিশ টাকা দিয়ে দিব, চারশো hundred percent colour guarantee, hundred percent, hundred percent colour guarantee.
চারশো বিশ টাকা, কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এইখানে আপনি পাইবেন বাটিকের চাদর, এই যে দেখেন বিছানার চাদর বাটিকের, অনলি কালারের তো এইটা তো কম হই ভাই, আরও ফেডি তো আসই, সব তো আর দেখানো সম্ভব না।
বিছানার চাদর, এতগুলা কালার হবে।
এইখানে কালার পাইব দশটা, ঠিক আছে? আরেকটা বেডির থাকবে আরেকটা কালার। আপনার দুইটা মাল খুইলে দেখায়, আমার মালের কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, বিগ সাইজ হবে।
একবারে বিগ সাইজ। এই যে তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিবো ভাই এই পাঁচ হাত ছয় হাত চাদর, একবারে কিং সাইজ পাঁচ হাত ছয় হাত।
ওকে, কি? আচ্ছা, কিং সাইজের চাদর হবে।
এটা দেখাই, বাটিকটা দেখেন কত বড় সাইজ, কাপড়টা দেখেন, দুইটা মাথার বালিশ সহ একবারে কিং সাইজ, ঠিক আছে? বিশাল বড় চাদর,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটার সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে, একবারে বড় বড় সাইজ। এই যে, জি জি, একবারে বড় বড় সাইজ।
বড় বড় সাইজ। হ্যাঁ,
এই যে
আচ্ছা,
আরেকটা ভাই ভালোবাসা লাভ দেখাবো, ভালোবাসার লাভ।
ভালোবাসার লাভ। আচ্ছা,
দেখেন ভাই এটার মধ্যে কি একটা ডিজাইন যে করছে, এটাও বিগ সাইজ ভাই।
এটাও কি বিগ সাইজ?
ভাই এই এই বিছানার চাদরও যদি ঘুমায় ভাই, যায় ভাই পাঁচ দিন ধরে ঘুমায় তারা না, হ্যাঁ ঘুমায় যাবো। দেখেন এটা হলো ভালোবাসার লাভ ডিজাইন। এই খাটের মধ্যে যারা বিছায় ঘুমাইবো ভাই, হ্যাঁ আমনে আমনেই ঘুমায় পড়বো ভাই, এত একটা শান্তি পাইবো। চারটা লাভ, হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি, পুটো পাক্কা পাঁচ হাত ছয় হাত। এই যে এখন দেখাবো আরেকটা এক ফুলের একটা চাদর, বাটিকের মধ্যে এক ফুল, জি এক ফুলের চাদর।
এক ফুলের চাদর। হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, বিশাল বড় সাইজ, একবারে কিং সাইজ, পুরো পাক্কা পাঁচ হাত ছয় হাত।
আচ্ছা,
এটার দাম থাকছে অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ।
এটা
আচ্ছা, আর ভালোবাসার লাভ
ভালোবাসার লাভটা হচ্ছে ভাই এই যে এটা, এটাও তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো জান, এটা তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
এটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুইটা বালিশের কভার সহ।
তিনশো আশি করে বেশি তিনশো পঞ্চাশ দিয়ে দিলাম জান।
আচ্ছা, তারপরে
দুইটা বালিশের কাভার আছে। এখন দেখাবো দেবদাস বাটিক।
দেবদাস বাটিক।
জি দেবদাস বাটিক, বাটিকের মধ্যে সর্ব হাই কোয়ালিটির যে বাটিকটা, এটা হচ্ছে আপনার এই যে এটা একবার কিং সাইজ, মানে এটা হবে একবারে কিং সাইজ।
আচ্ছা, কিং সাইজ। হ্যাঁ,
বক্স খাট আছে না, যাদের বক্স খাট আছে ওদের এই খাটের মধ্যে এটা হবে। দেখেন ভাই কত একটা সুন্দর একটা ডিজাইন, অনেক সেরকম একটা ডিজাইন,
আচ্ছা, খুবই গর্জিয়াস হবে।
খুব গর্জিয়াস হবে। এটা একটা ডিজাইন। আর একটা ডিজাইন হইলো আপনার এই যে দেবদাস বাটিকের মধ্যে এটা আর একটা ডিজাইন, অনেক সুন্দর ভাই এই ডিজাইনটা। এটা ভাই যত চলা চলে ভাই বলার বাইরে। এটার দাম তো ভাই বলা হলো না, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা দিয়ে দেবো দেবদাস বাটিক।
পাঁচশো বিশ টাকা দেবদাস। আচ্ছা,
এই যে দেখেন কত বড় সাইজ, পুরো দোকানটাই ঘিরে যায়।
ওকে, দুইটা দুইটা বালিশের কভার সহ। হ্যাঁ,
জি জি দুইটা বালিশের কভার সহ, এই যে দুইটা বালিশের কভার কাস্টমাররা দেখায় দেন যাতে দেখতে পারে। এই যে দুইটা বালিশের কভার একদম হিউজ সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, same to same to cover হইব ভাই, একই ডিজাইনের ভাই।
আচ্ছা, ওকে, মানে same to same cover হবে, হ্যাঁ? একই ডিজাইনের
এখন দেখামো ভাই এটার মধ্যে কোলবালিশ সহ, কোলবালিশ সহ এই বাংলাদেশের মধ্যে কোনো দোকানও পাইতেন না কোলবালিশ সহ, আমার দোকানে পাইবেন কোলবালিশ সহ, কোলবালিশ সহ একবারে কিং সাইজে।
কুলবালিশ সহ। আচ্ছা, মানে বাটিক চাদর কুলবালিশ সহ
এই যে দেখেন এটা একটা কালার, পঞ্চাশটা কালার হইব ভাই, দেখাইতে পারবো, সব কালার তো দেখানো সম্ভব না। এই যে একটা বাটিকের মধ্যে কোলবালিশ মাথার বালিশ সহ একবারে ছয় হাত সাত হাত, এটার দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ দিয়ে দিব যান, আরো বিশ টাকা কম, আরো বিশ টাকা কম জানা,
পাঁচশো পঞ্চাশ কুলবালিশ সহ। আচ্ছা, ওকে, পাঁচশো তিরিশ টাকা কোলবালিশ সহ।
পাঁচশো তিরিশ টাকা দিয়ে দিলাম যান, পাঁচশো তিরিশ টাকা কোলবালিশ সহ। এই যে কোলবালিশ সহ, এই যে এই দুইটা হইলো মাথার বালিশ, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এই দুইটা মাথার বালিশ আর এটা কোলবালিশ। এই যে এটা কোলবালিশ, হ্যাঁ কোলবালিশের কাভারটা দেওয়া আছে, আপনারা বানায় নিতে পারবেন।
এটা কোলবালিশ।
কোলবালিশের কাভারটা বানানো না, কেউ ভাই বাচ্চা গলায় গিয়ে বালিশের কাভার বানায়, কেউ আপনার কোলবালিশের কাভার বানায়, এই কারণে বানানো না, কেউ বালিশ মোটা চিকুন থাকে।
ওকে, আচ্ছা
এই যে এখন দেখামু আপনার লাভ ডিজাইনের মধ্যে কোলবালিশ সহ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি থাকবে তো?
যদি কোনো কাস্টমার এগুলো রং উড়াইতে পারে ধুইয়া, হ্যাঁ আমার লারো নিয়ে ধুইয়া পরে চেঞ্জ করে দেবো, এক চেঞ্জ করে দেবো। সেন কি একটা সেরকম একটা ডিজাইন, এটার মধ্যে কোলবালিশ সহ একবারে কিং সাইজ, একবারে পাঁচশো বিশ টাকা রাখবো যান, পাঁচশো বিশ টাকায় দিয়ে দেবো যান।
কোলবালিশ সহ। আচ্ছা, পাঁচশো বিশ টাকা। আচ্ছা, তো এছাড়াও তো আরো অনেক নতুন নতুন ডিজাইন আসে, যদি ভিডিও কল দেয় এক এক করে তো দেখতে পারবে নাকি?
কোলবালিশ শুদ্ধ পাঁচশো ডি এক এক করে দেখে পারবো, যেইটা মন চায় আমার দোকানতে দেখে দেখে নিতে পারবো, যেইটা মন চায়।